দিদি, আপনার নাম কি?
আমার নাম অনন্যা মিত্র, বাড়ি ওয়ারি পশ্চিমপাড়া।
বাড়ি কোথায়? আপনি কোথায় আছেন এখন?
আমি এখন আছি খেজুয়াটি অন্তর্গত বারো মাস সেল দোকানে আছি।
এখানে কি করতে এসছেন?
এখানে পুজোর শপিং করতে এসেছি।
দেখ কি বুঝতে পারছেন, মানে কি বুঝছেন এখন কেনাকাটা করে?
খুব সুন্দর কালেকশন এবং দামও ঠিকঠাক, রেটও ঠিকঠাক। এই এত সুন্দর একটা গর্জাস লেহেঙ্গা এখানে মাত্র হাজার টাকায় পাওয়া যাচ্ছে, যেটা কোনো দিন কোথাও মানে পাওয়া যায় না। অনেক বেশি রেটে কেনা হয়েছে, কিন্তু এখানে অনেক কম রেটে ঠিকঠাক রেঞ্জে পাওয়া যাচ্ছে জিনিসটা।
মানে আপনার মনে হচ্ছে কম দাম তো?
হ্যাঁ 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 আমি আমার সেম আছে, কিন্তু এটা অনেক রেট নিয়েছিল, বাইরে নিয়েছিলাম, কিন্তু এখানে এত কমে পাওয়া যাচ্ছে।
এখানে যে প্রত্যেকে আসবে একটা ভরসা পাবে এসে?
অবশ্যই খুব সুন্দর কালেকশন আছে, চোখ বুজে আসতে পারেন অবশ্যই এই দোকানে।
এখানে দোকানে যদি কেউ আসতে চায় ঠিকানা কীভাবে কি বুঝতে পারবে একটু?
খেজুয়াটি বাস স্ট্যান্ডে নেমে মদিনা মসজিদের কাছে এলেই দোকানের ঠিকানা পেয়ে যাবেন। বারো মাস সেল।
আপনি আজকে এখানে এসে কেনাকাটা কি করলেন না কিছু?
হ্যাঁ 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 খুব ভালো লেগেছে। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, একবার এসে ঘুরে যান দোকান থেকে, আশা করি ঠকবেন না। এত গর্জাস একটা লেহেঙ্গা খুব কম রেটে পেয়ে যাচ্ছেন, কলকাতার থেকেও কম রেটে পেতে পারেন। একবার এসে দেখুন, বিশ্বাস করে নিয়ে যান, আমার উপর ভরসা করে। অবশ্যই খুব সুন্দর সুন্দর জিনিস কালেকশন এখানে আছে, একবার এসে ঘুরে যান।